সম্ভব হলে বাড়িতেই থাকুন। একদা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সকল আরামবাগবাসীকে জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে। 25 মার্চ 2024 তারিখ শনিবার অথবা 26 মার্চ 2024 তারিখ রবিবার আছড়ে পড়তে পারে উপকূলে। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী ঝড়ের সাথে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই ঝড়ের সময় গাছের তলায়, ইলেকট্রিক পোলের তলায় যাবেন না, ফাঁকা জায়গায় থাকবেন না। সচেতন থাকুন, সতর্ক থাকুন, সম্ভব হলে বাড়িতেই থাকুন। একদা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সকল আরামবাগবাসীকে জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল ঘনীভূত হয়েছে বঙ্গ 25 মার্চ 2024 তারিখ শনিবার অথবা 26 মার্চ 2024 তারিখ রবিবার আছড়ে পড়তে পারে উপকূলে। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী ঝড়ের সাথে সম্ভব হলে বাড়িতেই থাকুন। একদা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সকল আরামবাগবাসীকে জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে। 25 মার্চ 2024 তারিখ শনিবার অথবা 26 মার্চ 2024 তারিখ রবিবার আছড়ে পড়তে পারে উপকূলে। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী ঝড়ের সাথে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই ঝড়ের সময় গাছের তলায়, ইলেকট্রিক পোলের তলায় যাবেন না, ফাঁকা জায়গায় থাকবেন না। সচেতন থাকুন, সতর্ক থাকুন, সম্ভব হলে বাড়িতেই থাকুন। একদা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সকল আরামবাগবাসীকে জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল ঘনীভূত হয়েছে বঙ্গ 25 মার্চ 2024 তারিখ শনিবার অথবা 26 মার্চ 2024 তারিখ রবিবার আছড়ে পড়তে পারে উপকূলে। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী ঝড়ের সাথে ঝড়ের সময় গাছের তলায়, ইলেকট্রিক পোলের তলায় যাবেন না, ফাঁকা জায়গায় থাকবেন না। সচেতন থাকুন, সতর্ক থাকুন, সম্ভব হলে বাড়িতে থাকুন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।